শুভ সোমবার বন্ধুরা, আজকে হয়ে গেল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো পুজোর জোগাড় করে এখন চললাম মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো চলুন পুজোটা দিয়ে আসি, তারপরে এসে আবার কথা হচ্ছে। নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল সোমবার, তো দেখলেন সকাল সকাল পুজো দিয়ে আসলাম। এখন ঘড়িতে হয়ে গেছে সাড়ে এগারোটা। এই শরবত নিয়ে বসেছি আর মাকে প্রসাদ দিলাম পুজো করে এসে, তারপরে শরবতটা ভাবলাম খেয়ে নিই, খুব জল তেষ্টা পেয়েছে। আর আজকে পুজো করতে যেতে একটু লেট হয়ে গেছিলো, এগারোটার সময় পুজো করতে গেলাম আর সাড়ে এগারোটায় ফিরলাম, কারণ বাড়ির কাজ করে রান্না বান্না করে ওদের দুজনকে খেতে দিয়ে বর মশাই গেল অফিসে, মাকে খেতে দিয়ে তারপরে পুজো করতে গেলাম, সে কারণে একটু লেট হয়ে গেছে। যাই হোক, লেট হয়েও কোনো ব্যাপার নেই, কারণ আর কোনো কাজ নেই। আর আজকে ভাবছি এই শরবতটা খেয়ে না একটু চা খাবো, কারণ অভ্যেস প্রত্যেকদিন সকালে চা খাওয়া, এই চা খাওয়া হচ্ছে না, যার কারণে না দুপুরবেলা খুব মাথা ধরে যাচ্ছে। তো ভাবলাম আজকে চা খাবো, তারপরে অন্য কোনো খাবার খাবো। ঘড়িতে এখন হয়ে গেছে পৌনে বারোটা, তো ভাবলাম এখন শুধু শরবতটা খাই, একেবারে খাবার খাবো। তো চাটা বসিয়ে আমি ফোন নিয়ে বসে পড়েছিলাম, এক কাপ চা হাফ কাপ হয়ে গেছে। যাই হোক, এটাই আপাতত খেয়ে নিই, পরে আবার দেখা যাবে। সোমবারে লাঞ্চ নিয়ে বসে পড়েছি সাবু মাখা। আজকে যেহেতু মেয়ে নেই সে কারণে মেয়ে খাবে না, ও থাকলে তো বলতো আমিও সাবুই খাবো। তোমারই অপেক্ষা হচ্ছিল, মুখ হাঁড়ি কেন?
এক মাসে পুরো একদম চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি, মানে বলতে চাইছি যে এক মাসে একটা পুরো বই শেষ করে দেবো,
মানে
মানে আর একটা থেকে দুটো করে চ্যাপ্টার একটা বাঁচিয়ে বেঁচে রেখেছি।
মানে এই সেপ্টেম্বরের যে পরীক্ষাটা, সেটাতে কতগুলো করে চ্যাপ্টার হবে?
হুম,
যে সেপ্টেম্বরের পরীক্ষাটাতে না নভেম্বরে কটা করে চ্যাপ্টার হবে?
হ্যাঁ, সেপ্টেম্বর মোটামুটি আর এক দুটো করে চ্যাপ্টার বেঁচে থাকবে। ইংলিশ একদম একটা করে জিনিস
কি বলছিস? হ্যাঁ তো হবেই তো,
ইংলিশ একদম হতে
বোর্ড এক্সাম বলে কথা, সেটা যত আগে শেষ হবে সিলেবাস তত রিভাইজ করতে পারবি, তত এক্সামটা ভালো হবে না।
জিনিস একদম।
সেই কারণে ফাঁকিটা কম মেরে না ঘুমিয়ে একটু পড়াশোনাটা করতে হবে।
আজকে তো মেহেন্দি আঁকবো তোমার,
আরও কিছু ঘুমাবো, মেহেন্দি আঁকবো।
আবার আগেবার এমনি করে কি
না তাড়াতাড়ি তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ কর।
আমার যে ক্লাস পার্টনার অন্তিকা আমাকে একটা গিফট দিয়েছে।
হুম, আচ্ছা,
ওদের এখানে ও ও তো শ্রীরামপুরে থাকে, মাহেশের মেলাতে যাই, ওইখান থেকে একটা হ্যান্ড ওয়ার্ক এনেছে।
বার্থডে স্পেশাল।
হ্যাঁ তো দেখাই এর মধ্যে কি আছে, কি হ্যান্ডব্যাগ মনে হচ্ছে
কি করে বলবো বলো?
দেখাচ্ছি। দাও চুলটা একটু ঘেটে গেল অ্যাকচুয়ালি, ওর আমার ব্যাগের মধ্যে ছিল তো তাই জন্য ওর খুব সুন্দর ছিল।
বাহ, নাইস, বিউটিফুল।
ওর মা গেছে মেলা থেকে এনেছে।
দেখি, বাহ বেশ সুন্দর। আবার বিয়েও হয়ে গেছে, তাহলে বর ছেড়ে দিল নাকি?
হুম হ্যাঁ বলছে বিক্রি করে দাও, বিক্রি করে দিয়েছে।
ডিভোর্স হয়ে গেছে নাকি?
যেগুলো গিফট দিয়েছি সবাইকে ওটা তো দেখায়নি, একটাই পার্ক বেঁচে আছে সেটা দেখাচ্ছি।
এগুলো আবার ফেরত এসছে, কতজনকে দেওয়া হয়নি?
একটা পার্ক
তাহলে পার্ক একটা কি করে বাঁচলো, আর পেনগুলো এতগুলো কি করে বাঁচলো?
সবাইকে এটা দিচ্ছি, একটা করে পেন একটা করে চকলেট।
বাহ, রিটার্ন গিফট।
হ্যাঁ।
তো বন্ধুরা ঘড়িতে এখন হয়ে গেছে এগারোটা, ম্যাডাম এখন পড়ছে, আর দুপুরের পর থেকে আপনাদের সাথে আর কথা হয়নি, তো ভাবলাম ভিডিওটাকে এন্ড করতে হবে। তখন চলে এসেছি ভিডিওটা এন্ড করার জন্য। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। বাই।